রমজান মাসে আমি কোরআনটা তেলাওয়াত করছিল, আল্লাহ কিছু নাই হের কোরআন তেলাওয়াতটা জায়গা জায়গা করছিল, ঘুম থেকে জায়গা জায়গা করছিল রাতের বেলা।
রমজান মাসে আমি কোরআনটা তেলাওয়াত করছিল, আল্লাহ কিছু নাই, হে কোরআন তেলাওয়াতটা জায়গা জায়গা করছিল, ঘুম থেকে জায়গা জায়গা করছিল রাতের বেলা।
আল্লাহ আমি কোরআনের সুপারিশে তার একটু বেহেশতের টিকিট দেয়া দাও না।
আল্লাহ কোরআনের সুপারিশে তার একটু বেহেশতের টিকিট।
রাসূল বলেন কোরআনের সুপারিশে তেলাওয়াতকারীকে আল্লাহ জান্নাতের টিকিট দিয়ে দিবে।
কোরআনের সুপারিশে তেলাওয়াতকারীকে আল্লাহ জান্নাতের টিকিট দিয়ে দেবে।
তাহলে কোরআন পড়লে লাভ আসেনি?
কোরআন
লাভ আসেনি? তো আল্লাহর ওয়াস্তে আপনার ফুলা মান্ডিরে মক্তব্য ফাটাইবেন।
লাভ আসেনি? আল্লাহর রাস্তা আপনার
রাজি আসেনি সবাই? কারা কারা রাজি একটু হাত তুলেন তো দেখি, একটা স্লোগান দাও,
হাত তুলেন দেখি, একটা স্লোগান দাও।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব।
মারহাবা জোরে কোন। আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন উলাইকা আলা হুদাম মিন রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। ওয়া আতাইনা মূসাল কিতাবা ওয়া জাআলনাহু হুদান লিন-নবী লিবানি ইসরাঈল আল্লা তাত্তাখিযু মিন দুনি ওয়াকিলা যুররিয়াতান মান হামালনা মা'a নূহ ইন্নাহু কানা আবদান শাকুরা। قل تعالوا واتلوا ما حرم ربكم عليكم ألا تشركوا به شيئا وبالوالدين إحسانا ولا تقتلوا أولادكم من إملاق نحن نرزقكم وإياكم ولا تقربوا الفواحش ما ظهر منها وما بطن ولا تقتلوا النفس التي حرم الله إلا بالحق ذلكم وصاكم به بعبده ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير. وآتينا موسى الكتاب وجعلناه هدى للنبي لبني إسرائيل ألا تتخذوا من دوني وكيلا ذرية من حملنا مع نوح إنه كان عبدا شكورا.
আমার চিনো না, আমি হইলাম তোমার দুনিয়ার কোরআন তেলাওয়াত। সুবহানাল্লাহ। وقالت اليهود والنصارى نحن أبناء الله وأحباؤه قل فلم يعذبكم بذنوبكم بل أنتم بشر ممن خلق يغفر لمن يشاء ويعذب من يشاء ولله ملك السماوات والأرض وما بينهما وإليه المصير. وكذلك أنزلنا إليك الكتاب فالذين آتيناهم الكتاب يؤمنون به ومن هؤلاء من يؤمن به وما يجحد بآياتنا إلا الكافرون. আরে কিরে পড়ছি জানো নি? সারাদিন তো আপনারা কোরআন পড়েন নাই, এই জন্য আমি পড়েছি, ফাঁকি দিয়ে আপনাদেরকে ফ্লেক্সি করে দিয়েছি। আপনারা শুনেছেন আমি পড়ে যে সোয়াব পেয়েছি, আপনারা শুনে সেই সোয়াব পেয়ে গেছেন। কষ্ট হয়েছে আপনাদের? قل تعالوا واتلوا ما حرم ربكم عليكم ألا تشركوا به شيئا وبالوالدين إحسانا ولا تقتلوا أولادكم من إملاق نحن نرزقكم وإياكم ولا تقربوا الفواحش ما ظهر منها وما بطن ولا تقتلوا النفس التي حرم الله إلا بالحق ذلكم وصاكم به لعلكم تعقلون. আমি হাফেজ নাই জন্য ফেস লেগে জায়গা, আবার ভুল ধরেন না আমারে, আমি আগে স্বীকার করি আমি ভুল করতাম পারি, আমার ভুল হইলে আমার দৈরে দিয়েন, আমি কোরআনে হাফেজ না, হাফেজ হইলে তো বাপ ডাহাইলাম হইলে। ভাই একটা কথা কয়া দিয়ে যাই, পাউডার ধরে কয়া দিয়ে যাই, সকালবেলা আপনারা মা বাপ যারা আছেন ঘুম থেকে সকালে সকালে উঠতেন, আল্লাহর ওয়াস্তে ফুলা ফান্ডের মক্তব্য ফাটায়েন, আল্লাহর ওয়াস্তে সকালে উঠতে মক্তব্য ফাটায়েন, কোরআন শিক্ষাটা আগে দিবেন, এরপরে আমরেলা টামরেলা পড়ায়েন। কথা কন, আগে আমরা আম্মা আমরা বাইরাইয়া সোয়ার থেকে তুলছে, তুলছি নিও, এরপরে তো উড়ি না, তিনটা ডাক দিছে, একবার দিছে পরে এমনি গেছি গা, উঠতে আসি তো, এরপরে তো জিংলাটা করি, জিংলাটা কইরি কইছে পরে তো ফাল উঠিয়েছি গা, উঠটা ফাউডি ভালো করে ফাত্তামও পারি নাকি, আগের দিন যে বিকালে খেলছি ফাউডি বেদনা হতেছে না, দূরছি যে ফাউডি বেদনা করো না, হঠাৎ করে সকালে উঠলে ফাউডি ধরে না ও হাতমা, পরে পাহাড়ের গোড়ার যায়, পাহাড় মানে সোলার কি, সোলার গোড়ার মধ্যে গিয়া বইছি, বইয়া সোলার যে কালিডি আছে না, জিবা লাগাইয়া এমনি কালিটা লাগাইয়া এমনি নিতে হচ্ছে, আমাদের সোরা পড়ছে।
এটা যে কইছে আমার মান সম্মান গেছে গা।
মান সম্মান গেছে।
আর ওখানে ব্রাশ আছে, ব্রাশ।
আর ব্রাশ আছে, ব্রাশ।
ও বাবা রাতে ব্রাশ করে নাও, সকালে একবার ব্রাশ করো, রাতে একবার ব্রাশ করো, আর দাঁতের মধ্যে ফুকের অভাব নাই।
বাবা রাতে ব্রাশ করে সকালে ব্রাশ, রাতে ব্রাশ, মুখের অভাব।
কথা কন ঠিক না বেটি? সবচেয়ে বড়, এই বাবা, এই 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 এই, বুঝলাম না বাবা, বুঝলাম না কিছু, কি লেগে উঠলে আমি কিছু বুঝলাম না বাবা।
বুঝলাম না বাবা, বুঝলাম না কিছু, কি লেগে আমি কিছু বুঝলাম না বাবা।
ওয়াজ তো আমি এখনো ভূমিকার মধ্যে আছি।
ওয়াজ আমি এখন ভূমিকার মধ্যে আছি।
আপনি জানেন না আমার ওয়াজের হাত ছত্রা কিটা?
জানেন না আমার ওয়াজের হাত কি?
আমি 1 ঘন্টা 15 মিনিট আমি শুধুমাত্র চাইছি যে আপনারা যে কিভাবে ওয়াজটা গ্রহণ করতেছেন আমি দেখতেছি।
আমি 1 ঘন্টা 15 মিনিট আমি শুধুমাত্র চাইছি যে আপনারা যে কিভাবে ওয়াজটা গ্রহণ করতেছেন আমি দেখতেছি।
আমার তো মনে হইতাছে যে আপনারা ওয়াজটা শুধু মুখ দিয়ে আর কান দিয়ে, মুখ দিয়ে বলেন না আর কান দিয়ে শুনতেছেন না, হৃদয়ে ধারণ করতেছে।
আমার তো মনে হইতেছে যে আপনারা ওয়াজটা আর কান বলেন না, আর কান
কথা কোন ঠিক না বেঠিক? ধারণ করার নামই ইমান। কথা কোন ঠিক কিনা?
ধারণ করার নাম কিনা?
তাহলে মক্তব দরকার আসেনি তো?
তাহলে মক্তব দরকার আসেনি।
কোরআন শরীফ পড়লে কবর গেলে লাভ আসেনি?
কোরআন শরীফ পড়লে কবর গেলে লাভ আছে?
কোরআনটা কবর কি দেয়?
কোরআনটা কবর কি দেয়?
কথা কোন না কেন? আলো দেয়, কোরআনটা আলো দেয়।
আলো দেয়, কোরআনটা আলো দেয়।
শুধু তাই নয়, যেই ব্যক্তি রমজান মাসে এইভাবে কোরআন শরীফ পড়বে, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন উলাইকা আলা হুদাম মিন রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন।
শুধু তাই নয়, যেই ব্যক্তি রমজান মাসে এইভাবে কোরআন
রমজানে পড়েন না আপনারা? এই কোরআন শরীফটা রমজান মাসে যে খতম দিব, এই কোরআনটা দেখবো ঘুরে ঘুরে, ওই তেলাওয়াতকারী নি কোনটা দুজুকে যা, যেই মাত্র তেলাওয়াতকারী আমলের কানে দুজুকে যাইবো গা, তখন কোরআনটা সামনে দাঁড়ায় যাবো গা। আল্লাহ, ও আল্লাহ, এই বান্দাটা জাহান্নামে যেতেছে, আল্লাহ তোমার বান্দা তো রমজান মাসে আমি কোরআনটা তেলাওয়াত করছিল, আল্লাহ কিছু নাই, হের কোরআন তেলাওয়াতটা জায়গা জায়গা করছিল, ঘুম থেকে জায়গা জায়গা করছিল রাতের বেলা, আল্লাহ আমি কোরআনের সুপারিশে তার একটু বেহেশতের টিকিট দেয়া দেও না। রাসূল বলেন কোরআনের সুপারিশে তেলাওয়াতকারীকে আল্লাহ জান্নাতের টিকিট দিয়ে দিবে। তাহলে কোরআন পড়লে লাভ আসেনি? লাভ আসেনি? তো আল্লাহর ওয়াস্তে আপনার ফুলা মান্ডিরে মক্তব্য ফাটাইবেন। রাজি আসেনি সবাই? কারা কারা রাজি একটু হাত তুলেন তো দেখি, একটা স্লোগান দাও,
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব।
মারহাবা জোরে গন।